Ahlehadeeth আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। আহলে হাদিস আন্দোলনের কভু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, ওই দেহ কখনোই জান্নাতে যাবে না যে দেহ হারাম খাদ্য দ্বারা পুষ্ট। হিংসা কারোর মধ্যে ঢুকলে হিংসার আগুন এসে নিচে জ্বলবে, সে স্থির হয়ে থাকতে পারবে না, সে আর একজনের ক্ষতি করবে। ছেলের কাছে, বাবা একটা নেকির জন্য আজকে আমার ওজন হালকা হয়ে গেল, তুমি আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো, আমি তোমার বাপ। ছেলে বলবে, আব্বা অন্য সব কিছু নেন আপনি, নেকি দিতে পারবেন না। আল্লাহ রসুল সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি কে? বলা হলো যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী পাথেয় সঞ্চয়ের জন্য চেষ্টা চালায়।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিল মাজিদ, ফাআউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম ফিল শাররি ওয়াল খায়রি সুম্মা ইলাইনা তুরজাউন। সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম এবং আজকের রহনপুর এলাকা আহলেহাদীছ আন্দোলনের উদ্যোগে আয়োজিত সমাবেশে উপস্থিত শ্রোতৃবৃন্দ, আমরা যদি বিশ্বাস রাখি যে আমরা সবাই একদিন মরে যাব, রহনপুরের এই মাটি একদিন সাক্ষ্য দেবে আল্লাহর কাছে, যেখানে এই মানুষগুলো এসেছিল একদিন, কোনো কিছু হারিয়ে যাবে না। আমরা যে কথাগুলো বলছি সবই আল্লাহর হুজুরে রেকর্ড থাকছে, ফেরেশতারা লিখে দিচ্ছে সঙ্গে সঙ্গে। আমরা যে কাজগুলো করে যাচ্ছি প্রতিটি কাজই আল্লাহর কাছে লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। তবে আমাদের এই সংক্ষিপ্ত জীবনে আল্লাহ বলছেন, নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, তোমাদের পরীক্ষা করার জন্য আমি মন্দ এবং ভালো দিয়ে পরীক্ষা করব তোমাদের। প্রত্যেকটা মানুষের জীবনে ভালো মন্দ এই যে আমরা এখানে বসে আছি, আমাদের দুই স্কন্ধে দুই ফেরেশতা আছে না, কেরামান কাতিবিন, সম্মানিত লেখক বৃন্দ। আল্লাহ পাক নিজেই তাদেরকে সম্মানিত বলেছেন। আমার ভালোটাও লিখছে ডান পাশের ফেরেশতা, মন্দটাও লিখছে বাম পাশের ফেরেশতা। ওয়া ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দার জবান দিয়ে একটি কথাও বের হয় না যার সঙ্গে সঙ্গে সেখানে ওত পেতে থাকা প্রহরী মজুদ থাকে। ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আন শিমালি আন ইয়ামিনি ওয়া আন শিমালি কাঈদ। দুজন মুতালাক্কি বসে আছে ধরার জন্য যে আমি কি বলছি এবং কি করছি। রাকিব সদা প্রহরী, সীমান্ত প্রহরীকে রাকিব বলা হয়। এই বিশ্বাস যদি আমাদের থাকে তাহলে আমাদের পদভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। প্রতি মুহূর্তে আমরা আল্লাহর কাছে বন্দী হয়ে যাচ্ছি। যদি বাড়ির মহাজন আমার সব কাজ দেখছেন, এই বিশ্বাস নিয়ে কোনো কর্মী কাজ করে, তাহলে তার কাজে কোনো খুঁত হয় না। কারণ তিনি দেখছেন যে আমার মহাজন বসে আছে, সব কিছু তিনি দেখছেন। এই বিশ্বাসটা মজুদ যদি থাকে আমাদের, তাহলে আমাদের কোনো কাজ ইনশাআল্লাহ খারাপ হবে না। আর খারাপ যদি হয়েই যায়, সঙ্গে সঙ্গে তওবা ইস্তেগফার করে যদি আমার ভালোর দিকে চলে আসি, আল্লাহ আপনার ওই মন্দটা মিটিয়ে দেবেন, ভালোটা গ্রহণ করবেন। যদি কেউ চিন্তা করে যে আমি এই কাজটা অন্যায় করেছি আর আমি করবো না, আল্লাহ সঙ্গে সঙ্গে তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে ওইখানে নেকি দিয়ে পূর্ণ করে দেন। যদি আমাদের মধ্যে কোনো উচ্চবাচ্য হয়ে থাকে, সেটা টিকবে না। যদি আমরা এই বিশ্বাস করি যে আমার সামনে মৃত্যু আছে এবং মৃত্যুর আগেই আমার সমস্ত কাজ লিপিবদ্ধ হচ্ছে। জনৈক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, সবচেয়ে উত্তম ব্যক্তি কে? তিনি বললেন, তোমাদের মধ্যে যে সবচেয়ে চরিত্রবান। আবার প্রশ্ন করা হলো, হে আল্লাহ রসুল, সবচেয়ে বিচক্ষণ ব্যক্তি কে? বলা হলো যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি মৃত্যুকে স্মরণ করে এবং মৃত্যু পরবর্তী পাথেয় সঞ্চয়ের জন্য চেষ্টা চালায়।
সত্যিকার অর্থে বুদ্ধিমান বা বিচক্ষণ ব্যক্তি সেই যে আমার মৃত্যুর পরে কি কি পাথর জমা হলো আমার আমলনামায়, এই পাথর আমলনামায় বৃদ্ধি করার জন্যই যে ব্যক্তি চেষ্টা করে তিনি সত্যিকার অর্থে বিচক্ষণ ব্যক্তি। আপনারাই বলেন তো, এখান থেকে প্রায় 75-80 কিলোমিটার দূর রাজশাহী থেকে আমরা এখানে কি জন্য এসেছি আজকে? এখানে আমার ছেলে মেয়ের বিয়ে দেওয়ার সম্পর্ক আছে? দুনিয়ার কোনো স্বার্থ আছে? শুধুমাত্র দিনী ভাইদের সঙ্গে দেখা করা এবং তাদের সঙ্গে মহব্বতের আদান প্রদান করাটাই তো আমাদের উদ্দেশ্য, আর তো কিছু নাই। এ থেকে আমরা নেকি পাবো না? যদি আপনারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেন তাহলে আপনারাও নেকি পেয়ে যাবেন। এই যে পারস্পরিক বন্ধন, এই বিষয়ে আল্লাহ রসুল বলছেন, অজবাত মহব্বতি লিল মুতাজাবিরিনা ফিয়্যা ওয়ালিল মুতাজালিসিনা ফিয়্যা। প্রথমে বলছেন লিল মুতাহাব্বিনা ফিয়্যা, আমার মহব্বত ওয়াজিব হয়ে গেল ওই ব্যক্তিদের জন্য যারা পরস্পরে আল্লাহর জন্য মহব্বত করে, যারা পরস্পরে আল্লাহর জন্য পরস্পরের সাক্ষাৎ করে এবং যারা পরস্পরে আল্লাহর জন্য এক জায়গায় বৈঠক করে। এই হাদিসটা কি যথেষ্ট নয় আমাদের জন্য আজকে? যে আপনারা বসেছেন আল্লাহর জন্য বসেননি, কেউ তো টাকা পাবেন না বসলে, কাউকে তো টাকা দিয়ে আনা হয়নি। এই যে আমরা আসার সময় দেখলাম আপনাদের এলাকার বহু ছেলে হোন্ডা নিয়ে আমাদেরকে রিসিভ করার জন্য এগিয়ে গেল। আমার সঙ্গে একজন বলছিলেন, স্যার এটা যদি রাজনৈতিক মিছিল হতো তাহলে প্রতি হোন্ডাকে কমপক্ষে দলীয় লোকেরা 500 টাকা দিত, কিন্তু এই হোন্ডারা কেউ টাকা দেয়নি, এরা কেন আসলো? ওদেরকে তুমি জিজ্ঞেস করো ওরা কেন আসলো। নিঃসন্দেহে তারা দিনই মহব্বতে তারা গিয়েছিল, তাই না? এই মহব্বত লিল্লাহ, সেটা আল্লাহর ওয়াস্তে। এজন্য ইনশাআল্লাহ তারা নেকি পাবে। 500 টাকার চাইতে বহুগুণ বেশি একটা নেকি। যেদিন কিয়ামতের মাঠে একটা নেকির জন্য বাপ যাবে ছেলের কাছে, বাবা একটা নেকির জন্য আজকে আমার ওজন হালকা হয়ে গেল, তুমি আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করো, আমি তোমার বাপ। ছেলে বলবে, বাবা অন্য সব কিছু নেন আপনি, নেকি দিতে পারবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটা জাররা পরিমাণ নেকি যদি করি সেটা দেখা হবে, কিন্তু ওজনে হালকা যদি হয়ে যায়, মানে খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, যদি দাঁড়িয়ে পড়লে ওজন কমে যায় তাহলে আমাদের স্থান হচ্ছে হাবিয়া দোজখে। ওয়া আদরাকা মা হিয়া নারুন হামিয়া। তুমি কি জানো হাবিয়া কি? সবচেয়ে গরম জাহান্নাম। জাহান্নামের মধ্যে ক্যাটাগরিক্যালি ভাগ আছে। সবচেয়ে হালকা আযাব হবে যার পায়ের গোড়ালি পর্যন্ত আগুন জ্বলবে, আর এইটা হবে আবু তালেবের। আবু তালেব কে বুঝতে পারছেন তো? আল্লাহ রসুলের চাচা, যিনি সারা জীবন আল্লাহ রসুলের জন্য সাহায্য করে যাননি, আল্লাহ রসুলকে সব ধরনের সহযোগিতা তিনি করেছেন, অথচ তিনি জান্নাত পান না, কারণ তিনি কালেমা পাঠ করেন নাই। মৃত্যুর আগে আল্লাহ রসুল তাকে বারবার বলছে, হে চাচা, আপনি কালেমা পাঠ করুন, আমি আপনার জন্য শাফাআত করব, সুপারিশ করব। কিন্তু উনি বলতে পারলেন না কোনো মতে। তো পাশে বসে আছে তার অন্যান্য ভাইরা বসে আছে, তারা তাকিয়ে আছে মৃত্যুর সময় আবু তালেব কি বলে। তো নিজের জাতীয়তাবাদের দিকে তাকিয়ে তিনি বলে ফেললেন, আলা দিনী আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব দিনের উপরে আমি মৃত্যুবরণ করলাম। আল্লাহ নবী কাঁদতে লাগলেন, কিছু করার তো নেই। যেহেতু তিনি শিরকি অবস্থায় মৃত্যুবরণ করেছেন, অতএব তাকে কঠিন আযাব ভোগ করতে হয়েছে। সে কঠিন আযাব ওই এক এই পর্যন্ত, পায়ের গোড়ালি পর্যন্ত, আমরা যেটা জুতো পরে যেটা হাঁটি, সবচাইতে কম আযাব। তার যদি এই হয়, তাতে তার মাথার ঘিলু টকবক করে ফুটবে, কঠিন আযাবে দহন জ্বালায়। তাহলে আমাদের অবস্থা কি হবে? আমরা আবু তালেবের চাইতে ভালো মুসলমান হব। আমরা কলেমে শাহাদাত পাঠ করেছি, আমরা কলেমে ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল জানি, এসবগুলো বিশ্বাসের অঙ্গ আমাদের। আর এই জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান দরকার। আমরা আসা পর্যন্ত সেই আলোচনাই করছিলাম জালিবাগানের মাদ্রাসা বহুদিনের পুরনো মাদ্রাসা, এখানে শিক্ষা প্রতিষ্ঠান যুক্ত আছে, এটা যেন উন্নত হয়ে আগের চাইতে যেন এগিয়ে যায়। হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড আমরা এই জন্য করেছি। এ পর্যন্ত প্রায় 165টি মাদ্রাসা এই বোর্ডে অধিভুক্ত হয়ে আসে। একেবারে ক্লাস 1 থেকে যতদূর সম্ভব নিয়ে যাওয়া হচ্ছে, চেষ্টা করা হচ্ছে ক্লাস 10 পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য বই লেখা হচ্ছে, দেওয়া হচ্ছে। ইতিমধ্যে প্রায় ক্লাস 4 পর্যন্ত সম্ভব হয়ে গেছে সমস্ত বই। এই বইগুলো নিয়মিত যদি আমরা পড়াশোনা করতে পারি বা আমাদের বাচ্চাদের শিখে যেতে পারি, তাহলে আকিদা গড়ে উঠবে, আমলও গড়ে উঠবে।
আপনারা এই বিষয়টি খেয়াল রাখুন। চাঁপাইনবাবগঞ্জের গ্রামে গ্রামে যাতে হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত মাদ্রাসা গড়ে ওঠে, হেফজখানা গড়ে ওঠে, আপনারা সেই চেষ্টা করেন। কারণ শিক্ষা ছাড়া জাতি গড়বে না। MA pass, BA pass সবই ঠিক আছে, বাবা জানাজা পড়াতে পারে না। MA pass করেছে কি লাভ কি? যে বাপ সারা জীবন তার জন্য পয়সা খরচ করলো, জানাজা দোয়াটা সে জানে না, কারণ ওইদিকে তো সে পড়াশোনা করেনি, তার কোনো সিলেবাস এগুলো নাই। আপনাকে এই জন্য বাধ্য হয়ে এখন নিজস্ব সিলেবাস গড়ে তুলতে হচ্ছে। Ahlehadeeth Andolon Bangladesh সমাজ সংস্কার আন্দোলন। কিসের ভিত্তিতে সংস্কার করবো আমরা? কোরআন এবং হাদিসের ভিত্তিতে। আর এই সংস্কার করতে গেলে প্রথমে শিক্ষা সংস্কার আসতেছে, নেতৃত্বের সংস্কার আসতেছে, এরপরে অর্থনৈতিক সংস্কার আসতেছে। এই তিনটে সংস্কার আমাদের একসঙ্গে চলছে। আমরা আষ্টে জড়িয়ে পড়েছি সুদে। অর্থনৈতিক সংস্কার আমরা সাধ্যমতো চেষ্টা করব যে আপনারা সুদি ব্যাংকে বা সুদের লেনদেনে জড়িত হবেন না, কারণ আপনার রুজি যদি হারাম হয়ে যায় তাহলে আপনার দেহ জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, ওই দেহ কখনোই জান্নাতে যাবে না যে দেহ হারাম খাদ্য দ্বারা পুষ্ট। অতএব সুদ থেকে দূরে থাকবেন যতদূর সম্ভব সাধ্যে কুলায়। সুদ বড় কঠিন জিনিস। ইহুদিরা হলো পৃথিবীতে সুদের সবচেয়ে বড়, সবচাইতে বড় ইহুদিরা সুদি ব্যবসায়। এই জন্য তারা মকজুব হয়ে গেছে। আল্লাহর অভিশপ্ত জাতি হিসেবে আল্লাহ পাক তাদেরকে কখনো বানর শুকুরে পরিণত করেছেন। আপনারা এসব দেখেছেন, কোরআন সব আছে না, কুনু কিরাদাতান খাসিন, তোমরা নিকৃষ্ট বানরে পরিণত হয়ে যাও। তারা এই সুদের ব্যবসা ছাড়েনি। আমরা মুসলমান অথচ সুদের ব্যবসা জড়িয়ে যাচ্ছি, বড় বড় চাকরি পাচ্ছি, সুদের কোম্পানিগুলোতে চাকরি পেলে, ব্যাংকের চাকরি পেলে তার বেতন অনেক বেশি। ওইসব বেতন ছেড়ে কেউ চলে আসতে চায় নাকি? তবুও আমাদের জান্নাতের স্বার্থে এগিয়ে আসার জন্য চেষ্টা করে যেতে হবে। বাড়িতে মা বোনদের মধ্যে তাদের পর্দা থাকে, সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আমার মা, তিনি আমার কাছে যে সম্মানিত, অন্যের কাছে সেই সম্মানিত নন। তো আমার মায়ের ইজ্জত আমার হাতে, আর মায়ের পায়ের তলে আমার জান্নাত, সবই হাদিসে রয়েছে। কোনো মা কখনোই তার সন্তানের মন্দ কামনা করেন না। ঠিক অনুরূপভাবে কোনো সন্তানেরও উচিত নয় মায়ের কোনো মন্দ হোক।
সেটা যেন কেউ না করে। আস্তে আস্তে বলছিলাম, যতগুলো অটো পাস করলো আমাদের, প্রায় সবটাই লেখা রয়েছে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। মায়ের দোয়া বলেই এক একটা গাড়ির নাম লেখা। আমি বললাম আমার সাথীকে, বাবার দোয়া তো কেউ লেখে না, ব্যাপারটা কি? বাবা মা এই শুধু কি মায়ের দ্বারা কি সন্তান হয়? বাবা লাগে না? কিন্তু বাবার দোয়া কিন্তু কোনো একটা গাড়ি দেখালো না, পিছনে লেখা বাবার দোয়া এন্টারপ্রাইজ, সব আছে মায়ের দোয়া। মায়ের গুরুত্ব আল্লাহ তো দিয়ে দিয়েছেন, এটা সন্তানরা জানে। তো এই জন্য আগে থেকেই মায়ের দোয়াকে তারা বেশি গুরুত্ব দেয়। বোঝা গেল এই দেশের মানুষ এখনো পর্যন্ত মা ভক্ত, আর বেদাতিরা হলো বাবা ভক্ত, বাবা ভান্ডারি, বাবা মাইজ ভান্ডারি আছে না, বেদাতিরা বাবা ভক্ত, আর মুসলমানরা মায়ের ভক্ত। কিন্তু এদেশে হিন্দুদের সাথে মা কালী হয়ে যেত, এখানে তো মা কালী নেই, এখানে মা মানে আসল মা। আমরা চেষ্টা করছি মা বোনদেরকে পর্দার মধ্যে রেখে সাধ্যমতো দিন শেখানো, আর সেজন্য আমরা আহলেহাদীছ মহিলা সংস্থা করেছি। আপনারা প্রত্যেক পাড়ায় পাড়ায় মহিলাদেরকে গড়ে তোলার চেষ্টা করুন। কোনো একটা বাড়িতে পর্দার সঙ্গে তারা বসবেন, আমাদের সিলেবাসের বইগুলো তারা পড়বেন। আরবি কায়দায় 1, 2, 3 এটা আপনারা দেখবেন, পড়াবেন ছেলেদেরকে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীতে যারা পড়তে পারে তাজবিদ সহ, তো অনেক কিছু তারা শিখতে পারবে। আমাদের শিক্ষক যারা হচ্ছেন, আমাদের বদনাম আছে আহলে হাদিসের কেরাত ভালো না, আহলেহাদীছ আলেমদের কেরাত ভালো না, একটা বদনাম আছে। কিন্তু যারা এই অঞ্চলের আলেম আছেন তাদেরকে বলবো এই বদনাম থেকে দূর হন, চেষ্টা করবেন সাধ্যমতো আরবি কায়দায় যেভাবে আমরা মাখরাজগুলো দিয়ে দিয়েছি এগুলো অনুসরণ করে নিজের কেরাতগুলো পরিশুদ্ধ করে নেন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনার নিজের এবং নিজের পরিবারের তারাক্কি হবে এবং যাবতীয় গ্লানি আমাদের মধ্যে যেগুলো আছে এগুলো থেকে আমরা দূরে থাকতে পারব। আর তৃতীয় বিষয় হলো যে আমার আর্থিক জীবনে যেগুলো বলছিলাম, সুদ থেকে বাঁচা যায় না, বাঁচতে হবে নিজের স্বার্থে। আমাদের আরেকটা বিষয় রয়েছে নেতৃত্বের সংস্কার। নেতৃত্ব যা হচ্ছে তা সম্পূর্ণ অনইসলামিক নেতৃত্ব চলছে বাংলাদেশে এখন।
মিছিল আসলো, মানুষ ছুটলো, ভোট দিল, বাড়ি চলে আসলো, ভাবলো অনেক কিছু হয়ে গেল। 5 বছরের মধ্যে একটা ভোট দেওয়া ছাড়া আর জনগণের কোনো যোগ্যতা নেই। অথচ আপনি জানেন না আপনার এই একটা ভোট দিয়ে যে লোক এমপি হবে, এই লোক 5 বছর ধরে যত অন্যায় করবে, এই সমস্ত অন্যায়ের একটা অংশ আপনার আমলনামায় লেখা হবে। এটা আপনি কেন করবেন? হ্যাঁ, যদি দেশে ইসলামী খেলাফত আসে, যে আমরা পরামর্শের ভিত্তিতে দেশ পরিচালনা করব, যেখানে কোনো এমপি মন্ত্রীর দরকার হবে না, দরকার হবে কিছু যোগ্য আল্লাহমুখী কোরআন এবং সহিহ হাদিসে অভিজ্ঞ কিছু ব্যক্তির, যারা আপোষের পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন। আজকে যেমন সরকার চলছে, এটা তো আপনাদের নির্বাচিত গভর্নমেন্ট না, তাই না? এটা তো হঠাৎ করে হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। কিন্তু তারা যে কাজগুলো করে যাচ্ছে প্রত্যেকেই তাতে খুশি। ফলে আমরা দেখতে পাচ্ছি যখন ওই মুরব্বী ঈদ আজহার সালাত আদায় করতে গেলেন ঢাকার ঈদগাহ ময়দানে, শত শত মানুষ তার উপরে ঝাঁপিয়ে পড়তে, তার বলছে আপনি 5 বছর থাকেন, কেউ বলছে আপনি 10 বছর থাকেন, কেউ আপনি আজীবন থাকেন, বলছে না? এইসব তো নেটে আপনারা দেখছেন। দলীয় সরকার যখন আসবে কোনো লোক কিন্তু এরকম বলবে না, কারণ উনি কোনো দলের না, উনি সবার কাছে গ্রহণযোগ্য, সবাইকে উনি সমান নজরে দেখেন। আর দলীয় সরকার যখন ক্ষমতায় আসবে, শুধু দলের লোকগুলোকেই খালি খাতির করবে, অন্যদের প্রতি তার নজর থাকবে না, তার দলকে করে সামনে আগাবে সেই চেষ্টায় থাকবে। ইসলামী খেলাফতের ব্যাপারটা কিন্তু এরকমই, এখানে কোনো দলীয় ব্যবস্থা আগে আসে না, আগে আসবে কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালনা করা, সেটাই তারা করবেন পরামর্শের ভিত্তিতে। পরামর্শদাতা হবেন কিছু যোগ্য মানুষ, যাদেরকে আমির পরামর্শের মাধ্যমে নিয়োগ দিবেন, এবং আমিরের পরবর্তী হলে খেলাফত চলে আসবে। কোরআন সুন্নাহ হবে সেখানে মূল বিধান, আর কোরআন সুন্নাহর আলোকেই দেশ চলবে। এই সহজ সরল বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। ভোটের সময় যেন আমাদের পথভ্রষ্টতা না আসে। আমরা এখন আপনারা যেভাবে আছেন সেভাবে থাকবেন। যারা ভোট দিচ্ছে তাদেরকে বলবো যে আপনি সাবধান থাকবেন আপনার আমল নেওয়ার জন্য, কারণ আপনার মৃত্যু যে কোনো সময় হয়ে যেতে পারে। আর ওই লোকটা যে কত কী করবে না করবে কোরআন সুন্নাহর বিরুদ্ধে ঠিক আছে নাকি, কারণ সে তো ওয়াদাই করেছে আমি জাতীয়তাবাদ কায়েম করবো, আমার নেতা অমুক, আমার নেত্রী অমুক ইত্যাদি। নেতা নেত্রীদের বিধান কায়েম করে তাদের উদ্দেশ্য, কোরআন সুন্নাহর বিধান কায়েম করে তাদের উদ্দেশ্য নয়। সে আগেই বলে করে নিয়েছে, অতএব আপনি সাবধানে পা ফেলবেন। পরিশেষে আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আহলেহাদীছ আন্দোলনের নাম, এটা একটা জাতির নাম নয়। যেমন ইসলাম কোন হিন্দু ধর্মের পাল্টা ইসলাম ধর্ম ঠিক এরকম নয়। ইসলাম মানুষের সার্বিক জীবনকে পরিবর্তন করে দেয়। সে হলো আত্মসমর্পণকারী মুসলিম কোরআন সুন্নাহর কাছে। আহলেহাদীছ কোরআন এবং হাদিসের আন্দোলনের সারা পৃথিবীতে আন্দোলন চায়, সারা দেশে আন্দোলন গড়ে তুলতে চায়। আর সেজন্য আহলেহাদীছ আন্দোলন এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের সীমানা পেরিয়ে বিদেশেও আমাদের শাখা হয়ে গেছে। ওই কারণে যে আহলেহাদীছ আন্দোলনটাই আমাদের আসল নাম। এখন বাংলাদেশে কাজ করছে বলি বাংলাদেশ বলছি, এটাই যখন সিঙ্গাপুরে হচ্ছে সিঙ্গাপুর বলছি, এটাই যখন সৌদি আরব হচ্ছে তখন সৌদি আরব শাখা বলছি, এটি যখন কুয়েতে হচ্ছে তখন কুয়েত শাখা বলছি। আহলেহাদীছ আন্দোলন কুয়েত, আহলেহাদীছ আন্দোলন সৌদি আরব, আহলেহাদীছ আন্দোলন সিঙ্গাপুর, সব জায়গায় চলছে এভাবে। আপনারা যারা Ahlehadeeth Andolon Bangladesh সঙ্গে যুক্ত আছেন, আপনাদের অশেষ ধন্যবাদ রইল। চেষ্টা করবেন হিংসা মুক্ত জীবন যাপন করার। হিংসা বড় খারাপ জিনিস। একবার হিংসার রোগ যদি কারোর মধ্যে ঢুকে পড়ে, সে নিজেও স্থিরে থাকতে পারে না, অপরকেও জ্বালিয়ে মারে, নিজেকেও জ্বালিয়ে মারে। হিংসা কারোর মধ্যে ঢুকলে হিংসার আগুন এসে নিজে জ্বলবে, সে স্থিরে থাকতে পারবে না, সে আর একজনেরও ক্ষতি করবে। এর জন্য হিংসা যখন ভিতরে আসবে, সঙ্গে সঙ্গে তওবা তিল্লা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, বান্দার কাছে ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার বিষয়টা তিনবার। আপনি নিজে সে কাজ আর কখনো করবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞা নেবেন, অনুতপ্ত হবেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ আমাকে তুমি নেকির উপরে কায়েম রাখো। আর যদি বান্দার সঙ্গে কোনো সমস্যা হয় তাহলে বান্দার কাছ থেকে আগে ক্ষমা নিতে হবে, বান্দার কাছ থেকে মাপ নিয়ে আর বাকি দিনটা যেটা বললাম নিজে অনুতপ্ত হবেন, আর কখনো অন্যায় করবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ হবেন এবং নেকির পথে থেকে কাজ করে যাবেন। এইভাবে যাবতীয় হিংসা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হিংসামুক্ত জীবন যাপনের তৌফিক দান করুন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।